সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি VP Anik Talukder আছি আপনাদের সাথে। আজকে বন্যার ভয়াবহ অবস্থা দেখতে চলে আসলাম জারিয়া নাটেরকোনা, নেত্রকোনা পূর্বধলা জারিয়া নাটেরকোনাতে এই বন্যার ভয়াবহ অবস্থা। তো আসেন সবাই দেখেন যে বন্যার ভয়াবহ অবস্থা। এখানে প্রায় দুইশোরও বেশি ফ্যামিলি পানির নিচে ডুবে যাইতাছে। আর জানি না কি হয়, এটা হচ্ছে অবদার বিপরীত পাশের বান। এই বান ভাঙ্গে যাওয়ার পরে কিন্তু জারিয়া নাটের কোনার এই অবদার বানও ভাঙ্গে যাইতে পারে। এই অবদার বান ভাঙ্গে গেলে প্রায় দুইশোরও বেশি গ্রাম ডুবে যাইব একবারে পুরা। জারিয়া নাটের কোনো অবদা ভাঙলে একবারে গাগরা ইনন সবগুলা ইননে পুরা ডুবে যাইব। ভাঙার পরে আসেন এই গ্রামের লোকদের সাথে কিছু কথা বলি, দেখি ওনারা কি বলে। মুরব্বী, আপনাদের এলাকায় যে যে বন্যার পানি এসে গেছে, যে নদী বাঙ্গনে এই রাস্তা ভাঙে গেছে, তা আপনারা পানি কখন থেকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই রাত্রে কম দেখছি, সকালে করে বিরাট পানি।
সকালে কি বিরাট পানি?
হ্যাঁ হ্যাঁ।
এখন কি অবদা ভাঙ্গার সম্ভাবনা আছে?
অবদা ভাঙে যাওয়ার সম্ভাবনা আছে।
ও আচ্ছা, ঠিক আছে। ভাই, আপনাদের এখানে যে অনেক পানি এসে গেছে, অনেক কি অবস্থা আপনাদের বাড়ি ঘরের?
অবস্থা
খারাপ অবস্থা, এখন বাড়ি ঘরে পানি উঠে গেছে। এ ভাই, সবার বাড়ি ঘর ভাঙ্গে যাইতাছে, আপনি এখানে জালি কেওয়ান মাছ কি পাইছেন?
হ্যাঁ, পাইছি কিছু।
আপনার বাড়ি ঘরে কি পানি উঠছে?
না, দেরি আছে এখন।
দেরি আছে। আর এদিকে তো সবাই যে রাস্তা ভাঙ্গে গেছে, এখন অবদা ভাঙ্গার সম্ভাবনা আছে, তাহলে আপনি জালি কে হইতাছেন কেন? আপনি কিছু লোক নিয়ে রাস্তাটা বান্ধার কাজ করেন, আটকানির ব্যবস্থা করেন, তা আপনি এই কাজ করেন।
আটকানো যাইবো না, আরো বাড়বো।
হ্যাঁ,
আটকানো যাইবো না।
প্রতি বছর বন্যার ভয়াবহ অবস্থা আমাদের এই গ্রামবাসীদেরকে সবাইকে ভোগ করতে হয়, কেউ আগায় আসে না। আচ্ছা, দেখা যাক কি হয়, সামনে যাই দেখি কি করা যায়। এদিকে দেখা যাইতাছে যে অত্র এলাকার চেয়ারম্যান নান্টু চেয়ারম্যান আগায় আসতেছে, দেখা যাক কি হয়। যাই হোক, উনি মানুষের পাশে এসে দাঁড়াইছে। এই পানি ভাঙ্গে মানুষের ঘরে ঘরে যাইতাছে, মানুষের কি অবস্থা আছে, হাল অবস্থা আছে। যাই হোক, উনি আসছে এবং রাস্তা পার হয়ে আসতেছে, দেখি কি হয়। এদিকে আবার অনেকেই চ্যানেলের লোকই আসছে, একুশে টিভি, ডিবিসি টিভি এবং যমুনা নিউজ, অনেক লোকগুলাই আসছে এদিকে জারিয়া নাটের কোনা এই বেড়িবাঁধ দেখানোর জন্য, তুলে ধরার জন্য, নেত্রকোনা পূর্বধলা জারিয়া নাটের কোনার এই হাল অবস্থা দেখানোর জন্য এই চ্যানেলের লোকগুলা আসছে এবং গ্রামবাসীর কাছে কিছু আলাপ আলোচনা করতেছে, কিভাবে কি হইলো বা কখন থেকে পানি আসলো, এই আলোচনা আর করতেছে চ্যানেলের লোকগুলা। যাই হোক, ওনারা সরাসরি লাইভে চলে যাইতাছে, ডিবিসি নিউজ, যমুনা নিউজ এবং একুশে টিভি নিউজ, তারা সরাসরি লাইভ ভিডিও করতেছে। তো আসেন এখন দেখে আসি জারিয়া রেল লাইন এবং রেল লাইনের আশেপাশে চারিদিক দিয়ে পানি, রেল লাইন অতিক্রম করে পানি যাইতাছে বিপরীত পাশে। তো আসেন জারিয়া চলে যায় এখন। তো জারিয়া আসার পরে দেখি এদিকে আরো ভয়াবহ অবস্থা দেখা যাইতাছে, রেল লাইনের উপর দিয়ে পানি ওই পাশে যাইতাছে, মানে পুরা রেল লাইন ডুবে যাইতাছে।
এদিকে এসে দেখলাম যে জারিয়া নাটেরকোনা রেল লাইনের আশেপাশে যত ঘরবাড়ি আছে সবার ঘরে ধরে পানি, একবারে দোকানপাট সব জায়গায় পানি উঠে গেছে। এদিকের মানুষের অনেক ভয়াবহ অবস্থায় আছে, পুরা ঘর বাড়িতে পানি উঠে গেছে, ঘরের কাঠ টাট সব সব কিছু পানি উঠে গেছে, অনেক ভয়াবহ অবস্থায় আছে এদিকের মানুষ এখন বর্তমানে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই বেশি বেশি শেয়ার করবেন ও আমাদের পাশে থাকবেন এরকম আরও বন্যার পানি দেখার জন্য। ধন্যবাদ।